আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা কুমিল্লা জেলা নিয়ে কথা বলবো। কুমিল্লা বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত একটি মহানগরীয় এলাকা। প্রাচীন বাংলার শহরগুলোর মধ্যে কুমিল্লা অন্যতম। কুমিল্লা জেলার প্রধান নদী গোমতী, যা পুরো কুমিল্লা জেলার বাণিজ্যিক ভূমিকা পালন করে থাকে। কুমিল্লা শহরে ডুলিপাড়া রয়েছে কুমিল্লা বিমানবন্দর। এর পাশে রয়েছে Comilla economic zone, Comilla E P Z সহ বিভিন্ন ধরনের কলকারখানা, যা কুমিল্লার বাণিজ্যিকভাবে ভূমিকা পালন করে। কুমিল্লা এক সময় প্রাচীন সমতট অঞ্চলের অধীনে ছিল। পরবর্তীতে এটি ত্রিপুরা রাজ্যের সাথে যোগ দেয়, তাই এই শহরের আদি নাম ত্রিপুরা ছিল। কুমিল্লা মহানগরের জনসংখ্যা প্রায় আট লাখ। কুমিল্লাতে রয়েছে উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম সড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। কুমিল্লা পর্যটনের মধ্যে অন্যতম রয়েছে শালবন বিহার, কুমিল্লা লালমাই পাহাড়, ময়নামতি যুদ্ধ কবরস্থান এবং কুমিল্লা শহরের মধ্যে রয়েছে ধর্মসাগর পাড় ও টাউন হল অন্যতম। কুমিল্লাতে রয়েছে ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম। কুমিল্লার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে ইসলামিক আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারী সহ এবং নারী শিক্ষার অগ্রদূত নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী, তিনি উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ। শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ অন্যতম এবং এটি ব্রিটিশ আমলে গঠিত, যা কুমিল্লার একটি গুরুত্বপূর্ণ শিক্ষাক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে। কুমিল্লা জেলা বাণিজ্যিক, শিক্ষা, চিকিৎসা ও প্রবাসী রেমিটেন্সে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা বাংলাদেশের ইকোনমিক এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কুমিল্লা জেলা বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর।